ইদানিং ইউটিউবে ঢুকলেই দেখা যায় এরকম শর্ট ভিডিওগুলা, আর এই শর্ট ভিডিওগুলো দেখলেই মনে হয় অডিয়েন্স এই ভিডিওগুলো দেখার জন্য অনেকটা পাগলের মতো হয়, কারণ এরকম এক একটা শর্ট ভিডিওতে lakh lakh million million views, এবং যারা এরকম ভিডিওগুলো আপলোড করতেছে তাদের চ্যানেলেও কিন্তু লাখের উপরে সাবস্ক্রাইবার। আমি জানি আপনারা আমার কথা বিশ্বাস করবেন না, সেই জন্য আমি আপনাদের জন্য কিছু প্রুভেট নিয়ে এসেছি। এখানে দেখেন, এখানে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতে কিন্তু মিলিয়নের উপরে ভিউজ, ঠিক আছে? এবং এখানে মূলত এটা যার চ্যানেল তার ভিডিওগুলোতে কিন্তু একেবারেই স্বল্প ভিউজ। আশা করি আপনারা বুঝতে পারছেন ফানি ক্যাটসের ভিডিওগুলো মানুষ কি পরিমাণ দেখে। তো গাইস, আসসালামু আলাইকুম, Internet Techno চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ধরনের ভিডিওগুলা কোথায় থেকে পাবেন এবং কিভাবে আপনারা এই ভিডিওগুলা ইউটিউবে আপলোড করবেন A To Z আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক। তো গাইস, প্রথমে আমি আপনাদেরকে বলতে চাই, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনার ক্রিয়েট করা লাগবে না, এগুলো আপনি একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে বলবো এ ধরনের ভিডিওগুলো আপনি আসলে কোথায় পাবেন, কিভাবে পাবেন। প্রথমত আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি আপনার প্লে স্টোর বা অ্যাপ স্টোরে যাবেন, সেখানে গিয়ে আপনি সার্চ করবেন Chinese TikTok app. Chinese TikTok app search করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি দুইটা অ্যাপ দেখতে পাচ্ছেন, এখান থেকে যে কোনো একটা অ্যাপ আপনি ডাউনলোড করে নেবেন। এখন আমরা সরাসরি অ্যাপটার মধ্যে চলে যাব। আমরা যখন অ্যাপটার মধ্যে ঢুকবো তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা সেখানে যে রেড কালারটা দেখতে পাচ্ছি আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর আপনার এখানে একটা ইন্টারফেস আসবে যেখানে অ্যালাউ অ্যান্ড don't allow. তো আপনি চাইলে অ্যালাউ দিতে পারেন বা don't allow হলে don't allow দিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ডেন্ট। তো গাইস, আশা করছি আপনারা এখানে দেখতে পারতেছেন ফানি ক্যাটসের ভিডিওগুলা, এখান থেকেই আপনি ডাউনলোড করে নেবেন ফ্রিতে একেবারে। এখানে আপনি হাজার হাজার ফানি ক্যাটসের ভিডিও একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। এখান থেকে শুধু আপনি ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। নিচে যে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করলে কিন্তু আপনি নিচে কয়েকটা অপশন আসবে, সেখানে কিন্তু ডাউনলোড অপশন আছে, আপনি জাস্ট সেখানে ক্লিক করে ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। জাস্ট এইটুকুই কাজ করবেন এখানে। এখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করার পর আপনি চলে যাবেন আপনার যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যারে, যেমন ক্যাপকাট, বিএন, আরও অনেক সফটওয়্যার আছে, যে কোনো একটাতেই গেলেই হবে। তো গাইস, আমি বিএন ওপেন করলাম। বিএন ওপেন করে আমি এখানে নতুন একটা প্রজেক্টে ক্লিক করলাম। নতুন একটা প্রজেক্টে ক্লিক করার পর আমার সামনে এরকম একটা গ্যালারির ইন্টারফেস আসবে। সেখান থেকে আমি সোজা ভিডিওটা এখানে টান দিলাম। টান দেওয়ার পর আমি ভিডিওর যে অডিও অপশনটা আছে সেটা অফ করে দিব, অর্থাৎ আমি এখান থেকে অডিওটা ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর আমি ভিডিওটা হালকা ক্রপ করে নিব।
ক্রপ করে নেয়ার পর আমি এখানে নতুন একটা ফানি টোন আমি এখানে অ্যাড করে দিব। নতুন একটা টোন অ্যাড করার কারণটা হচ্ছে যে তাদের ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা রয়েছে সেটাতে যদি কোনো রকম কপিরাইট প্রবলেম থাকে সেটা চলে যাবে। তারপর আমরা যখন ইউটিউবে যখন ভিডিওটা আপলোড করব তখন আমাদের ভিডিওতে আর কোনো রকম কপিরাইট আসবে না। ফানি টাইপসের ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি ইউটিউব থেকে ডাউনলোড করে এখানে অ্যাড করতে পারেন। তারপর আমরা এখানে ভিডিওর যে লাস্টে যে অংশটা রয়েছে সেটা আমরা ডিলিট করে দিব। তারপর আমরা এখান থেকে ভিডিওটা এক্সপোর্ট করে জাস্ট ইউটিউবে আপলোড করে দিব। তো গাইস, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি একেবারে সহজভাবেই আপনাদেরকে বিষয়টা বুঝিয়েছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।